ভাই, কেন মারলো তোমাকে? কেন মারলো?
ও হেলমেট পরেনি, কোনো লাইসেন্স নেই, একটা জাঙ্গিয়া মতো পড়েছে, বলাতে আমাকে অ্যাটাক করেছে। আমাকে
ওকে মেরে চোখ খরচা কে দেবে? কোনো ওটা নিয়ম নেই, লোকে যে চটটা মারলে চোখটা কি হবে? তোমার কোনো রাইট নেই। ওই চোখটা কি হবে? ওই চোখটা কি হবে? ওই চোখটা কি হবে? ওইটা কি হবে? কি হবে?
তুলিস না, কেস খাবি, তুলিস না।
চুঁচুড়া হাসপাতালের সামনে যুবকদের হাতে মার খেলেন ট্রাফিক পুলিশ, উত্তেজনা তুঙ্গে। হুগলির অন্যতম ব্যস্ততম এলাকা চুঁচুড়া হাসপাতাল রোড শুক্রবার সকালে রীতিমতো রণক্ষেত্রের চেহারা নেয়। সকালের ব্যস্ত সময়ে যখন রাস্তার ধারে পা রাখারও জায়গা থাকে না, তখনই ঘটে যায় এক চাঞ্চল্যকর ঘটনা। প্রত্যক্ষদর্শীদের দাবি, এক ট্রাফিক পুলিশ হঠাৎ এক বাইক আরোহীকে হেলমেট না পরার কারণে দাঁড় করান অভিযোগ। দাঁড় করানোর সময় সেই পুলিশ কর্মী যুবকের গায়ে হাত তোলেন। ঘটনার জেরে উত্তেজনা ছড়ায়। উপস্থিত যুবকের কয়েকজন সঙ্গী ও বন্ধু বান্ধব দ্রুত ঘটনাস্থলে এসে পুলিশের উপর চড়াও হয়। শুরু হয় প্রকাশ্যে মারধর এবং এক পুলিশ কর্মীকে রাস্তার উপরেই মারতে থাকে কয়েকজন যুবক। এই ঘটনার জেরে ব্যস্ত হাসপাতাল রোডে বিশৃঙ্খলা দেখা দেয়, যানবাহন চলাচল ব্যাহত হয়, সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে পড়েন। কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছায় অতিরিক্ত পুলিশ বাহিনী। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হয়। যুবকদের দাবি, প্রথমে পুলিশই তাদের সাথে দুর্ব্যবহার করেছে, এমনকি হাত তুলেছে। তার প্রতিবাদেই এই প্রতিক্রিয়া। যদিও পুলিশের তরফে সম্পূর্ণ অন্য দাবি করা হয়েছে। ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই তা আরও বিতর্কের সৃষ্টি করে। প্রশ্ন উঠছে, আইন রক্ষাকারী বাহিনীর সদস্য যদি এভাবে জনতার হাতে মার খান, তবে রাস্তায় শৃঙ্খলা বজায় থাকবে কি করে? আবার অন্যদিকে যদি পুলিশ নিজেই আইন লঙ্ঘন করেন এবং জনতার সাথে দুর্ব্যবহার করেন, তবে প্রশাসনের দায় কতটা?
এই ঘটনার পর শহরের ট্রাফিক কন্ট্রোল নিয়েও প্রশ্ন তুলেছেন অনেকেই। সব মিলিয়ে হেলমেট না পরা নিয়ে শুরু হওয়া একটি ছোটখাটো বিষয় মুহূর্তে রূপ নেয় বড়সড় সংঘর্ষে। প্রশ্ন একটাই, আইন ভাঙা কি পুলিশের হোক বা সাধারণ মানুষের, সমাধান কি আইন হাতে তুলে নেওয়াই? এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ, অভিযুক্তদের চিহ্নিত করার কাজ চলছে।
ওই পুলিশওয়ালাটা, এতজনের গাড়ি যাচ্ছে, যদি চেকিং হয় একটা প্রপার চেকিং এ প্রতিজনের ড্রাইভিং লাইসেন্স আর হেলমেট দেখা উচিত। একমাত্র আমাদেরকে টার্গেট করা হলো। কেন টার্গেট করা হলো? কারণ আমরা ইয়ং, আমরা ইয়ং বলে আমরা টার্গেট হবো? আমরা যখন ওদেরকে বললাম আপনার ভিডিও করার রাইট নেই, উনি একটা এর ফোনটা 80,000 টাকা ফোনটার দাম, এমনি করে সরিয়ে দিচ্ছে। ফোনটার কর্তৃপক্ষের দায় কে নেবে? উনি নেবেন? এক টাকার জন্য উনি নেবেন না। যখন আমরা বললাম আপনি ফোন নিতে পারবেন না, উনি আমাদের দুবার ঠেললো এমনি করে। আমরা কেন ঠেলা সহ্য করবো? যখন আমরা গিয়ে কিছু বলতে গেলাম তখন একে দু চড়, আমাকে এক চড় মারলো।
দেখা গেল যে তোমাদেরকেও মারতে হলো, কেন তোমরা মারলে?
কেন মারবো না দাদা? যদি ওরা আমাকে এটা শেখানো হয়েছে, পুলিশ হোক, নেতা হোক, যেই হোক, যদি গায়ে হাত তোলে, আমাদের যদি দোষ না থাকে আমরা সেম কাজটাই করবো।
আগে তোমাদেরকে মারা হয়েছে?
হ্যাঁ, আমাদের একা নয়, চারটে ছেলেকে মারা হয়েছে। চারটে ছেলেকে। যদি আমাদের প্রথমে মারার ইন্টেনশন থাকতো, ইনি এতক্ষণ বাঁচতো? আমরা ফার্স্টে মানিনি, আমরা সহ্য করেছি জিনিসটা, দেখার চেষ্টা করেছি কি আমাদের ভুল কোথায়। যখন দেখেছি ভুল নেই, তখন তার জন্য মেরেছি।
কি নাম তোমার?
সপ্রদীপ ঘোড়ায়।